যেমন দেখো পৃথিবীটাকে, পৃথিবী ঠিক ততটা নয় সোজা।
এই তো শুরু, এখন থেকে শুরু আমার খোঁজা।
কি খুঁজবি, কোথায় খুঁজবি, ভুলেই ভরা দেশ।
তা বেশ তো মা, এই দেশেতেই হব নিরুদ্দেশ।
নিরুদ্দেশে যাই কি বোকা, ঠিকানা ঠিক চাই।
গড় ঠিকানায় হারিয়ে যাব, দারুণ যাচ্ছে তাই।
কোথায় যাবি, তল কি পাবি, স্বপ্ন বেভুল মেয়ে।
নৌকা বেয়ে তোমায় নিতে আসছে তোমার মেয়ে।
কে কার মেয়ে, কে কার নৌকা, কিছুই জানিস না রে।
হারিয়ে গেলাম তেপান্তরে, হারিয়ে রে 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 রে।
ডাকাত দলের মধ্যে পড়ে জীবন দিবি নাকি?
ডাকাত দলের মধ্যে আমার হারিয়ে গেছে চাবি।
হারাস না রে চাবি নিজের, নিজেকে রাখ ধরে।
ধরবো কেন, ডুব দেবো মা বিষম জ্বরের ঘরে।
জ্বর ভালো নয়, সুস্থ চোখে বিশ্ব জীবন দেখো।
দিনরাত্রি জ্ঞানের কথা সত্যি ভালো না কো।
নিজের ভালো নিজের মন্দ কিছুই বুঝিস না রে।
স্বপ্নে যাই মা, ডুব দিয়ে গিয়ে আবার আসবো ফিরে।
ফিরে এলে মায়ের কাছে জায়গা ঠিকই পাবে।
স্বপ্নগুলো ছিঁড়ে খাচ্ছে, স্বপ্ন ছিঁড়ে খাবে?
কষ্ট পাবে এসব স্বপ্ন কষ্ট দিয়ে শোধ।
স্বপ্ন ছিঁড়ে জাগাও কেন, অদ্ভুত এই বোধ।
বোধ কোথায় রে, বোধের কি জীবন স্বপ্ন হয়?
কষ্ট কেন পাচ্ছ মাগো, পাচ্ছ ভীষণ ভয়।
কষ্ট পাচ্ছি মেয়েরা খুব অনেক জীবন আগে।
আমার জীবন আমারই থাক অনুরাগ আর রাগে।
পরম্পরায় শিকল গীত কেবল আসছে উড়ে।
আমার জীবন রক্তে প্রেমে সন্তাপে যাক পড়ে।
কষ্ট পাবে সহ্য কি হয় মায়ের মনে তা?
কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিনব মা।